দেবীপক্ষের সূচনায় মহালয়ার পুণ্যতিথিতে দাঁতনের ধনেশ্বরপুরের জাগরণের সংঘের পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ভার্চুয়ালি উদ্বোধন করা হয় জাগরণীর সংঘের পুজো মণ্ডপে। রবিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের ধনেশ্বরপুরে পুজো মণ্ডপের সামনে এই উদ্বোধনকে ঘিরে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জায়ান্ট স্ক্রিন লাগিয়ে এলাকাবাসীদের দেখানো হয় মুখ্যমন্ত্রীর এই মণ্ডপ উদ্বোধনের পর্ব। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লকের joint B D O Chanchal Kumar Mondal, Belda S D P O Ripon Baul, Belda O C Gobardhan Sau, Jodagaria ফাঁড়ির আইসি দীপক কুমার দে, দাঁতন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইফতেখার আলী, বিপ্লব বেরা সহ অন্যান্যরা।
সম্মানের প্রশ্ন, এটা মেদিনীপুরের সম্মানের প্রশ্ন এবং সর্বোপরি এটা ধনেশ্বরপুরের সম্মানের প্রশ্ন। আমি চাই যে অন্যান্য আর বেশ কয়েকটা পুজোর মধ্যে আজকে যেগুলো উদ্বোধন হচ্ছে তার মধ্যে এই জাগরণী সঙ্গে সংঘের নামও সসম্মানে উচ্চারিত হোক এবং তার জন্য আমরা বেলদাবাসী সবাই গর্ব অনুভব করি।
পারেন। আমাদের আর কোনো উদ্দেশ্য নেই, আর প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন, তাহলে আপনাদের এবং আপনার যারা পারিপার্শ্বিক লোকজন আছে, বন্ধু বান্ধব রয়েছে, তাদেরও পুজোটা ভালো কাটবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা খুবই খুশি। আমার ব্লকের সামনেই জাগরণ ক্লাব, এটা দীর্ঘদিনেরই ক্লাব, এখানে পূজা খুব সুন্দর করে হয়। সব থেকে বড় কথা, আমার ব্লকের এটি মেন বাজারের উপরে এবং মেন ব্লকের উপরে, এখানে হাজার হাজার মানুষ আছে এবং সবাই মিলে মিশে একাকার হয়ে যায়। তাই আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই।
বিশ বছরের পুজো।
মুখ্যমন্ত্রী কবে থেকে উদ্বোধন করছেন?
মুখ্যমন্ত্রী তিনবার উদ্বোধন করলেন।
কী কী রয়েছে পুজো কয়েকটা দিন?
আমাদের আমাদের থিম রয়েছে পুরুলিয়ার ছৌ নাচের আদলেই মণ্ডপটি তৈরি হয়েছে।
কী নাম আপনার?
রামতনু দাস।
কতদিন ধরে আয়োজন হচ্ছে এই পুজো?
দু মাস তিন মাস ধরে আমাদের এই আয়োজন রয়েছে। আমরা স্থানীয় বাসিন্দা, গ্রামবাসী এবং আমাদের ক্লাব কর্তৃপক্ষ যারা রয়েছেন মেম্বাররা সক্রিয় ভূমিকা নিয়ে আমরা কাজ করছি।
কী নাম আপনার?
আমার নাম সূর্য কুণ্ডু।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।